সামনে রমজান মাস, রমজান মাসে রান্নাঘরের সময় বাঁচাতে, রান্নাকে সুস্বাদু করতে আপনারা ব্যবহার করতে পারেন স্টেনলেস স্টিলের প্রেশার কুকারগুলি। চার চারটা সাইজ থাকবে, সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার। এগুলোর মধ্যে থাকবে একটা ওয়েট বাল্ব, একটা সেফটি বাল্ব, একটা চেক বাল্ব। এগুলো এতটাই সেফটি যে এগুলোর ভিতরে রাবারগুলা খুবই মোটা, যেটা আপনার রান্নাকে আরও সুস্বাদু করবে। এবং এগুলো লক এবং আনলক খুবই ইজি, জাস্ট খালি ধরবেন আর লক করে ফেলবেন। এগুলা ব্যবহার করা একদম ইজি। আগের যে প্রেশার কুকারগুলো ছিল ওগুলো ঝামেলা, খুলতো ঝামেলা, লাগাইতো ঝামেলা। এটার মধ্যে পরিপূর্ণ খাবার দিলে খুলতে গেলে ঝোল ভরে যেত, কিন্তু এগুলা একদম ইজিতে আপনার লাগানো যাচ্ছে। যাদের ফ্যামিলি ছোটো তারা সাড়ে তিন লিটার ইউজ করতে পারবেন, সাড়ে চার লিটার ইউজ করতে পারবেন, সাড়ে পাঁচ লিটারের মধ্যে আপনি তিন কেজি মাংস রান্না করতে পারবেন। আর যেটা সবচেয়ে বড় সাইজ সাড়ে ছয় লিটার, এটার মধ্যে আপনি চার কেজি আলু সহ মাংস রান্না করতে পারবেন। আজকে দেব আমরা একদম ধামাকা প্রাইজে। সাড়ে তিন লিটার প্রাইস থাকবে অনলি একুশশো টাকা, সাড়ে চার লিটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, আর সাড়ে পাঁচ লিটার থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর সাড়ে ছয় লিটার থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।